বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই চেয়েছেন 2025-এর যে ভিডিও, অনেকেই কমেন্ট করেছেন, জানিয়েছেন। আরেক ভাই লিখেছেন শরীয়তপুর থেকে। যাই হোক ভাই, শরীয়তপুর থেকে যে লিখেছেন, আপনি বর্তমান যুগে এই যে মোবাইল লোকেশন দেখে কিন্তু আপনার বাংলাদেশের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে চলে যাওয়া যায়। আপনার মোবাইল লোকেশন দেখে চলে আসেন, তাহলে অনেকটাই সুন্দর হবে। যাই হোক, এখানে নতুন নেই, এটা হলো পুরাতন সেকেন্ড হ্যান্ড যে পার্টসগুলো রয়েছে, এখানে অনেক যন্ত্রাংশ রয়েছে, আমরা সেটা দেখাবো। আর কী কী ধরনের গাড়িগুলো রয়েছে এখানে সেটাও আমরা জানবো। ওই গ্যারেজ মালিক, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর আপনাদের জন্য কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, আপনারা কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো আছি।
নাম কি আঙ্কেলের?
মোহাম্মদ সাহেব আলী।
মোহাম্মদ সাহেব আলী। আপনি এই যে এই গ্যারেজটা কতদিন ধরে করছেন?
15-16 বছর।
15-16 বছর। এর মধ্যে যে আপনার দুইটা ভিডিও এর আগে দিয়েছিলাম, আপনি কীরকম সাড়া পেয়েছেন?
জি।
বা এই যে আপনার কাছে অনেকেই কল করে যে নতুন একটা ভিডিও দেন, বা আসলে তো আপনি নিজে ভিডিও কোনো রকম ভিডিও ছাড়েন না, তাই না?
না, না, আমি ছাড়ি না।
ছাড়েন না। এই জন্যই কিন্তু একটা সুবিধা যে যাতে সব ধরনের ভিডিওগুলা মানুষকে দিয়ে অযথা বিরক্ত করে লাভ নেই, তাই না?
না, না, না।
আপনার কাছে তো কল করে যে নতুন ভিডিও দেন, তাই না?
জি, কল করে। হ্যাঁ, কল করে।
বলছে?
জি।
অনেকেই বলছে, আসলে আমাকেও অনেকেই বলছে, অনেকে জানাইছেন। যাই হোক, আমাদের একটু বলেন এখানে কি কি ধরনের ইঞ্জিল আপনার কাছে রয়েছে, কত সালের ইঞ্জিলগুলো রয়েছে?
আমার তে 24-এর আছে, আপনার 23-এর আছে, 21-এর আছে, 22-এর আছে।
আচ্ছা আচ্ছা, 21 22-এরও আছে। আর এই যে আপনার কাছে তো যে জেনারেটরগুলোও আছে, তাই না?
আর জেনারেটরগুলো আছে
জেনারেটরে কত কিলো কত কিলো আছে?
আপনার 3 কিলো, 2 কিলো, 5 কিলো, 7.5 কিলো, 10 কিলো, 12 কিলো।
12 কিলো পর্যন্ত। আরেকটি কথা বলি যে আপনার যে ধান মাড়াই করার মেশিনগুলো আপনার কাছে কি কি ধরনের মেশিনগুলো আছে?
আমার কাছে তো আসলে পুরান দোকানে সবগুলাই থাকে, মানে না বেচে, মানে অক্সিজেনেরও থাকে, আবার বাঙ্গারিও থাকে, সবগুলাই থাকে।
আচ্ছা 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 আচ্ছা, সবই থাকে, মানে সব ধরনেরই আছে, তাই না?
হ্যাঁ, সব ধরনের।
আর সেকেন্ড হ্যান্ড পার্টস যেমন আপনি যেমন বিক্রি করেন তেমন কিনেনও তো নাকি?
জি জি।
কিনেনও। যদি কেউ বলে যে ভাই আমি অমুক জায়গায় থেকে বলছি, আপনি একটা সেকেন্ড হ্যান্ড টিলার বিক্রি করব বা অন্য অন্য মেশিন বা পানির মেশিন বা জেনারেটর, বিক্রি করবো। আপনি কি যাবেন?
আর যাবো যদি আমার ইয়ের আয়ত্তে থাকে।
আয়ত্ত থাকে তাহলে যাইতে পারবেন, তাই না?
হ্যাঁ।
অযথা শুধু শুধু যাওয়া কোনো লাভ নেই, তাই না?
না না না, শুধু শুধু।
আচ্ছা, দেখি আপনি একটু ইঞ্জিনগুলো আমাদের দেখান, এখন গাড়িগুলো দেখান যে এটা তো পানির সেচ দেওয়ার নাকি?
এটা আপনার পাওয়ার টিলারও দেওয়া যায়, আবার আপনার ইয়ের মধ্যেও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন মানে যে কোনো কামে খাটে আর কি।
কাজে খাটানো যায়।
জি।
এটা কত কিলো জেনারেটর? এটা
এটা 3 কিলো আপনার 10.5।
10.5। এটা কি কোম্পানির ইঞ্জিন?
এটা হইলো আপনার চিটাগং বিল্ডার্সের আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। নতুন কেমন মার্কেটে?
নতুন তো আসলে আমাদের অতটুকু আইডিয়া নাই, নতুনের দোকানদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুনের আইডিয়া নেই যে আপনারা যেটা বিক্রি করতেছেন আপাতত এইটার আইডিয়াই রয়েছে, তাই তো?
হ্যাঁ, এইটার আইডিয়া আছে।
আচ্ছা আচ্ছা, সামনে যান, দেখান যে আমাদের এই গাড়িটা কত সালের গাড়ি?
এই গাড়িটা হইলো আপনার 23-এর 4।
23-এর 4।
জি।
25-এর কোনো গাড়ি আছে কিনা?
না, 25 তো বাইরে নাই।
25 এখনো বাইর হয় নাই, হয়তো নতুন নতুন মডেলের বাইর হবে নাকি?
হ্যাঁ, বাইরে আবার হারে, কিন্তু এটা তো আমরা পাইনি এখন থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা বলতে পারবেন না যারা আপনাদের এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট একটু বলেন।
এটা হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ভালুকা থানা, আমাদের ডাকাতিয়া ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ডাকাতিয়া ইউনিয়ন, তাই না? আপনার এই যে এইটা কি ধরনের ইঞ্জিন? এটা
এটা হইলো আপনার 14 ঘোড়া, আপনার এটা আছে 24-এর 10 ইঞ্জিনটা।
24-এর 10।
জি।
ইঞ্জিন তো ভালো, গাড়িও অনেকটাই ভালো মনে হচ্ছে। এটা কীরকম দাম হলে ছেড়ে দিবেন?
এটা আপনার 1,25,000।
এত সস্তা নাকি?
হ্যাঁ, সস্তাই তো।
না, এটা তো আসলে অনেকটাই কম দেখা যাচ্ছে। যে সুন্দর ইঞ্জিল, একদম জকজকা সবই। ইঞ্জিল খোলা হয়েছে? এটা ইঞ্জিল খোলা হয় নাই।
না না, ইঞ্জিন খোলা হয়নি।
1,25,000 25।
1,25,000।
আর যাই হোক, আরও সামনে যাই, দেখান আমাদের আরও যেই গাড়িগুলো রয়েছে সেটাও আমরা ইনশাল্লাহ দেখব। এটা কোন কোম্পানির গাড়ি? এটা
এটা হইলো আপনার সাইফিং কোম্পানি, 22-এর 10।
এটা সাইফিং কোম্পানি। এটা কত সালের? 22-এর 10, তাই না? ছাইফিং, এটা কীরকম দাম পড়বে? এটা
এটা পড়বে আপনার 1,10,000।
1,10,000, মানে ওইটার চাইতে এটা একটু কম পড়বে, তাই না?
হ্যাঁ, এটা 22-এর গাড়ি।
22-এর গাড়ি, আর এটা হলো 23-এর গাড়ি, মানে এক বছর ডিফারেন্স।
এটা 23-এর গাড়ি। হুম।
আচ্ছা, এমনও গাড়ি তো আপনাদের হাতে আছে যে দেখা গেছে যে কৃষক কিনছিল, 5 সিজন চালাইছে, যেমন 2020-এ কিনছে, ওটা কিন্তু তার নিজে ব্যবহার করছে, ওটা কিন্তু নতুনের গন্ধই যায় নাই।
নতুন
ওইরকম গাড়িগুলো হইলে আপনারা কীরকম দামে?
ওটা তো আসলে গাড়ির উপর নির্ভর করে, ওটা গাড়ি যত্নের উপর আর কি, খোলা মেলা হয়েছে কিনা দেখে।
আচ্ছা আচ্ছা, যত্নের ওপর নাকি? যত্নের ওপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আরও সামনে চলেন, দেখি আমরা আরও কিছু গাড়ি দেখব। এইদিকেও রয়েছে অনেক গাড়ি রয়েছে।
এই যে আমাদের মাম আছে।
এটা কি ধরনের ইঞ্জিন এটা?
এটা এসিআই গাড়ি, এটা এসিআই গাড়ি।
হ্যাঁ, এসিআই। এসিআই এটা কত সালের গাড়ি? এটা
এটা হইলো আপনার 21-এর 10।
21-এর 10। এটাতে কি হাল পাওয়া যাবে এখন?
হ্যাঁ, এটা 24 ফালের গাড়ি।
24 ফালের গাড়ি। 24 ফালের গাড়ি কিন্তু চাহিদা একটু বেশি থাকে আমার মনে হয়।
24 ফাল এসিআই গাড়ি আপনার 24 ফাল, 18 ফাল এগুলা নেয়, কিন্তু সাইভিংটা বেশি নেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছাইফিং বেশি। এটা তো ছাইফিং নাকি?
না না, এটা এসিআই।
ছাইফিং এসিআই। 28 ফালের গাড়ি আছে কিনা আপনার কাছে?
জি, 28 ফালের আছে।
চলেন দেখি এইদিকে আরও সামনে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে সব ধরনের গাড়িগুলাই কিন্তু আমরা দেখাচ্ছি। যে দেখি আরও কী কী ধরনের গাড়িগুলো রয়েছে। এটা কি কোন কোম্পানি?
এটা সাইভিং কোম্পানি।
এটাও সাইফিং কোম্পানি। এটা কীরকম দাম বিক্রি করবেন?
এটা আপনার 95,000।
95। এটা কত সালের?
এটা হলো আপনার 21-এর 10।
21-এর 10। মানে যত দেখা গেছে যে আপনার কম সালের গাড়ি তত দাম কম আসবে নাকি?
হ্যাঁ,
আর যত সামনে আপনার 23, 24 তত দাম বাড়বে।
25 আমরা পাইনি আমাদের।
25 এখনও মানে 25 তো আসেই নাই, তাই না? হয়তো মার্কেটে আসতে পারে। যাই হোক, চলেন আরও সামনে চলে যাব আমরা। আরেকটি কথা বলি কাকা, যে যেহেতু আপনি আরেকবার বলেছিলাম যে এই যে আপনি যদি কোনো দূর দূরান্ত থেকে কেউ আসে যে ভাই আমার হয়তো টাকা আমি পাঠাই দেব, আপনি আমার একটা গাড়ি পাঠাই দেবেন, এরকমভাবে আপনারা গাড়িগুলা না এরকম কল করে বলে কিনা আপনাদের?
না না, এরকম অবস্থা নাই আমাদের। না বলে, কিন্তু আমাদের তো নাই।
এরকম সিস্টেম নেই।
না না, হেরা কয় যে ইয়ে পাঠাই দেওয়া যাবে, যে ট্রান্সপোর্ট তো আমাদের সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম নাই।
না
আপনার টাকা তো তারা আগে দিয়ে দিবে আপনাকে,
দিলে কি হবে, আমাদের এদিকে নাই, আমাকে দেই কে পরে আপনার নেন রাখবো।
নিতে হবে।
জি,
আচ্ছা, যদি আসে আপনাদের এখানে যে আমি গাড়ি দেখে পছন্দ হয়েছে, টাকা তো আনিনি, যেমন আজকে আপনি একটা গাড়ি কেনার জন্য গেছিলেন, তাই না? টাকা তো নিয়ে যায় না কেউ সাথে, দেখা গেছে যে কিছু টাকা কম পড়ছে, আপনি কি বাকিতে দিবেন না টাকা আসলে পরে দিবেন?
না না, বাকিতে বেচা কিনি হয় না আমাদের পুরান।
বাকিতে বেচা, হ্যাঁ, গাড়ি বলতেই বাকিতে বেচা কিনে হয় না। যেমন রেডিও, ঘড়ি, লাইট, ট্যাব, টিভি এগুলি যা আছে এটি বাকিতে বিক্রি হয় না।
না না না, বাকিতে হয় না।
আবার তো সেকেন্ড হ্যান্ড না, তাই না? নতুন হইলে চলে। যাই হোক, এটা কি কোম্পানি গাড়ি?
এটা এসিআই কোম্পানি।
এটাও এসিআই কোম্পানি। এটা কত সালের?
এটা হলো 23-এর 9।
23-এর 9, মানে প্রায় 24ই বলা যায়, তাই না? এই গাড়িটা এটা কয় ফালের?
এটা 18 ফাল।
18 ফাল। 18 ফালের গাড়িও হয় নাকি?
18 ফালের গাড়ি একটু, 18 ফালের গাড়ি।
হ্যাঁ, 18 ফালের গাড়ি হয়। সর্বোচ্চ কত ফালের গাড়ি হয়?
আমি তো আসলে 28 তরি পাইছি, এখন আরো হয়তো বেশি বাইরেছে, বাইরেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হতে পারে। আচ্ছা, বেশি ফালের গাড়ি বা কম ফালের গাড়ি এটা কীরকম সুযোগ? যেহেতু আপনি অভিজ্ঞ লোক, আপনার অনেক অভিজ্ঞতা আছে, এই সম্পর্কে আমাদের একটু যদি বলেন।
এখন 18 ফালি অহরহ বেশি চালায়।
আচ্ছা আচ্ছা
এখন আপনার 28 ফালের মধ্যে চালাইলাম কিছুদিন আগে আমি, ওটা বালা সারা পাইছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন 32 পাল হয়তো নামছে মনে হয়, আমাদের বাংলাদেশে আইছে, কিন্তু আমরা পাই না।
এখন আপনার হাতে আসে নাই, এখনও আপনার হাতে আসে নাই।
না,
যাই হোক, আরও সামনে চলেন দেখি আমরা আরও নতুন নতুন কোম্পানির যে গাড়িগুলো আছে সেটাও আমরা একটু দেখব। আমার আরেক ভাইও আসছে, শোরুমের মালিক, ওনার সাথেও আমরা একটু কথা বলবো। এইটা কি একই কোম্পানির গাড়ি নাকি?
হ্যাঁ, এটা এসিআই কোম্পানি, এটা হলো 23-9।
এটাও এসিআই। কত সাল? 23-এর 9, অর্থাৎ 24-ই বলা যায়, তাই না?
হ্যাঁ, 24
এটা ইঞ্জিন কত গোড়া এটি?
ইঞ্জিন। এটা হলো 12 ঘোড়া, ওটা 16 ঘোড়া।
মানে এই যে গাড়িটা আগে দেখলাম এটা 16 গোড়া আর এটা 12 গোড়া, তাই না?
এটা 12 ঘোড়া।
এটা কীরকম দামে হলে ছাড়বেন? এটা
এটা হলো আপনার 35,000, 1 লাখ।
1,35,000 সর্বোচ্চ, নাকি এর চেয়ে একটু কমেও দিবেন?
না না, এর থেকে কমে আপনি
যদি কেউ না, যদি কেউ বলে যে আপনারা ভিডিও করছেন, ভিডিও দেখে আসছি, আর এমডি বারেক শিকদার করছে, এটা তার খাতিরে বা তার মহব্বতে কীরকম কম নেবেন?
হয়তো কম নিমু, একবারে কি আপনার দূর দূরান্তে নাইলে অবাক করন যাবো, কিছু কম আছে আর কি।
না <laughs> না, সেটাই দেখা গেছে যে কুতুবপুরে বাবলু মামা কিন্তু এটা বলে যে যদি কেউ আইসা বলে যে আমি বারেক মামার চ্যানেলটা দেখা, ভিডিওগুলো দেখা পরে আসছি, তাহলে আমার জন্য কীরকম ছাড় বা?
আপনার এর আগেও আমি দিছি, আপনার কথা কইলে পরে দিছিলাম যে কমে দিছি, 5,000 টাকা, হ্যাঁ, 5,000 টাকার মতো ছাড় দিছি দূর থেকে।
জি জি, আচ্ছা, ছাড় দিচ্ছেন তো ইনশাল্লাহ। <laughs> এরকমই আর কি, 5,000-এর মতন ছাড় দিবেন, এটাই বলছিলেন। হয়তো যদি কেউ দূর দূরান্ত থেকে আসে অবশ্যই ছাড় দিবেন, তাই না?
জি জি।
চলেন যাই হোক, আরও সামনে আমরা চলে যাব।
আচ্ছা, এই যে এইটা হলো 2.5 সালের গাড়ি, এটা আমার মামু দেবো, মামু এটা নতুন বেচে,
এই যে 28 ফালের গাড়ি, হ্যাঁ ভাইজান একটু আসেন, আপনার সাথে একটু আমি কথা বলবো।
মামু এটি করে দেয়।
ভাই হয়তো আমাকে চিনে না। আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আচ্ছা, প্রথমে আমার পরিচয় দেই। জি, আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আল কাফি।
আচ্ছা
আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, চায়না থেকে আমার ব্যাচেলর শেষ করছি এবং এখন বাংলাদেশে আছি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমার বাবার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সখীপুর মেশিনারিজ।
আচ্ছা আচ্ছা,
আসলে বাবার প্রতিষ্ঠানের দ্বারাই এই যে আপনার যে এই ভান্ডারটা যে বলছেন, যে পুরাতন গাড়ির যে ভান্ডার, এখানে যে মালিক আমাদের সাহেব আলী মামা, ওনার সাথে পরিচয় অনেক ছোটবেলা থেকেই, মোটামুটি ওই ছোটবেলা থেকে ওনাদের সাথে পরিচয়।
জি জি জি, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে আসলে এই পর্যন্ত আসা। আর হ্যাঁ, সম্পর্কটা এতটুকুই।
এভাবে সম্পর্কটা গড়াইছে আপনাদের, যার ফলে এখন এত গভীর সম্পর্ক আপনাদের সাথে, তাই না?
জি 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 জি, এটাই হচ্ছে বিষয়। আর পাওয়ার টিলার বিষয়ে যেহেতু আমরা নতুন পাওয়ার টিলার সেল করি, সেই ক্ষেত্রে হয়তোবা আমি আপনাদের কিছু ইনফরমেশন দিতে পারবো।
জি জি জি,
পাওয়ার টিলার সারা বাংলাদেশে সাইফিং পাওয়ার টিলার আপনি যাবেন, সারা বাংলাদেশে আপনার প্রাইস কিন্তু একই।
একই।
কিছু তারতম্য হইতে পারে, সেটা হচ্ছে যাতায়াত খরচের জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি ঢাকায় যাবেন, আর ঢাকায় দেখা যাইতেছে একটা গাড়ির দাম যদি 2 লক্ষ টাকা থাকে, আপনি দেখা যাচ্ছে ময়মনসিংহ গেলে হয়তো বা ওখান থেকে আপনার 2000 টাকা এদিক সেদিক বেশ কম হইতে পারে।
2 লক্ষ টাকা, হ্যাঁ হ্যাঁ, এদিক সেদিক হতে পারে,
এটা কিন্তু আপনার সারা বাংলাদেশে প্রাইস কিন্তু সাইফিং এর একই।
একই। হুম,
সেক্ষেত্রে তফাৎ শুধু হয় হলো যাতায়াত খরচটা, এই জিনিসটা খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে দেখেন, সারা বাংলাদেশে সাইফিং পাওয়ার টিলার যদি থাকে, একই থাকে, তারপরেও কিন্তু আপনার সার্ভিস কম বেশি হয়।
আচ্ছা, হতেই পারে যেহেতু ইঞ্জিল।
হ্যাঁ, সার্ভিস, জি জি সেটাই, সার্ভিস কম বেশি হওয়ার কারণে আমি মনে করি যে সর্বপ্রথম এটার জন্য যদি সার্ভিস কোনো ইঞ্জিনে কম দেয়, সেক্ষেত্রে আমি মনে করি সর্বপ্রথম দায়ী থাকবে কোনো একটা দোকানদার।
আচ্ছা,
কারণ হচ্ছে তারা অনেক সময় যারা কাস্টমার থাকে, কাস্টমার থেকে ভালো পরামর্শ দেয় না।
জি জি,
অনেক সময় যে কোনটা ভালো গিয়ার অয়েল, কোনটা ভালো মোবিল, এগুলা পরামর্শ না।
এই পরামর্শগুলো দেয় না, আসলে অনেকেই দেয় না, এটা দোকানদারের একটা ব্যর্থতা।
হ্যাঁ, সেটাই। এটা কারণ হচ্ছে যে দেখেন ভাই, সেটাই। কারণ আমি আপনাকে একটা জিনিস বলি, কারণ এই যে পাওয়ার টিলারটা দেখেন, এই পাওয়ার টিলারটা কে নিবে?
জি জি,
একজন ব্যবসায়ী নিবে না, একজন শিল্পপতি নিবে না, একজন যে কৃষি কাজ করে সে কিন্তু নিচ্ছে।
না না, একটা কৃষক নিবে, সেই নিবে, একটি কৃষক নিবে।
আর যে আমাদের আমরা যা দেখে আসছি ইতিপূর্বে, যারা কৃষি কাজ করে তাদের মন কিন্তু একদম সহজ সরল, তারা কিন্তু মন থেকে খুবই সহজ সরল।
হ্যাঁ, সহজ সরল, এরা একদমই সাধারণ কৃষক যাকে বলা হয়,
হ্যাঁ, সাধারণ মানুষ তারা। তো দেখেন তাদেরকে কিন্তু ধোকায় ফেলানো খুবই সহজ, আর একটা দোকানদার কিন্তু চাইলে এই জিনিসটা পারে।
সহজ। হ্যাঁ
সেক্ষেত্রে আমি প্রথমে বলবো যে দোকানদার ভাই যারা আছেন, আমি মনে করি যে আসলে আপনারা এই কাস্টমারদের প্রতি আপনারা আপনাদের লাভের চিন্তাটা একটু কম করে কাস্টমারদের প্রতি একটু সদয় হন।
অবশ্যই। জি জি, যেহেতু আমাদের দেশটা কৃষিপূর্ণ দেশ, তাই না?
এবং সেটাই, যদি আমি আমাদের এরিয়ার অথবা আশেপাশের একটা ঘটনা বলি, যেমন আমার কিন্তু হচ্ছে চিটাগাং বিল্ডার্সের ডিলারশিপ আমার।
জি জি,
আমি যে প্রাইসে প্রোডাক্টটা বিক্রি করতেছি একটা মেশিন, আমার থেকেও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে বাইরের একটা দোকানদার সেল করতেছে।
অবশ্যই।
সে কিভাবে সেল করে? তার কি আমার থেকে কিনা কম না বেশি?
হয়তো পার্টস ওইখান থেকে রেখে দেয় বা এরকম,
হ্যাঁ, আমি এই জিনিসটা হয়তো পার্সের খবর আমি এটা আসলে বলতে পারবো না, কারণ এইভাবে বলা ঠিক না, কিন্তু তারপরে আমি যতটুকু আইডিয়া করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জিনিসটাই না,
মানে এক দোকানদার আর এক দোকানদারের বদনাম করবেন নাকি, এই তো নাকি? মানে সত্য কথা যেটা সেটাই আমি জানতে চাই আর কি।
সেটাই আমি আপনাকে ক্লিয়ার করে বলে দিই। দেখেন, আমি ডিলারশিপ, আমার কিন্তু বাইরের দোকানদার থেকে ক্রয় মূল্য কম, কিন্তু হচ্ছে বাইরের দোকানদার আমার থেকে ক্রয় মূল্য কমে বিক্রি করে।
জি জি
হ্যাঁ, সে কিভাবে আইডিয়া করে, সে আমার এখান থেকে পাওয়ার টিলার দাম 1000 টাকার কথার কথা কমাই দিল, সে পরবর্তীতে যখন গিয়ার অয়েল মোবিল দেয়, কম দামে গিয়ার অয়েল মোবিল দিয়ে ওখানে 2 থেকে 3 হাজার টাকা সে লাভ করে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এইটা হইতেছে তাদের বিজনেস পলিসি।
ঠিক ঠিক,
আর যেহেতু কৃষকরা কিন্তু প্রথমে প্রতারিত হইতেছে, কারণ হচ্ছে তার সাথে কিন্তু প্রতারণা করা হইতেছে। যখন আপনি কম মূল্যের গিয়ার অয়েল মোবিল ভালো দামে বিক্রি করবেন অথবা ইঞ্জিন অয়েল বিক্রি করবেন, সে কিন্তু প্রতারিত হচ্ছে।
জি জি জি, অবশ্যই,
তখন সে চালাবে, চালানোর পরে জিনিসটা সার্ভিস কিন্তু ভালো হবে না, দোষ হবে কি ব্র্যান্ডের। কথাটা বুঝতে পারছেন? দোষ কিন্তু ব্র্যান্ডের হবে।
জি জি,
আবার দোকানদারের কাছে গেলে বলবে যে ভাই আপনার কপাল আমি নিতে পারবো না, কিন্তু তুমি ভালো জিনিস দাও, তারপর তুমি বলো যে আমি তোমার কপাল নিতে পারবো না। এটা হচ্ছে আমি যারা নতুন এবং পুরাতন পাওয়ার টিলার যারা কিনবেন, আপনারা সবসময় চেষ্টা করুন ভালো জিনিসটা ব্যবহার করা। এটা হচ্ছে তাদের জন্য আমার একটা অনুরোধ।
ব্যবহার করার জন্য অনুরোধ।
আর জি জি,
যাই হোক, আপনার সুপরামর্শের জন্য অনেক ধন্যবাদ। আমি ভিডিওটা বেশি লম্বা করব না। আপনি এই যে যেমন ওই যে 28 ফালের গাড়িটা, এটার মধ্যে কি সুযোগ সুবিধা আর বা নতুন কোনো 28 বা 32 ফালের কোনো 25 সালে গাড়ি আসছে কিনা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই এই জি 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 জি, হ্যাঁ। এখন এই বিষয়টা যেটা আমাদের পাহাড়ি যে এলাকাটা, আমাদের কিন্তু লালমাটি পাহাড় বলে এটাকে, সখীপুরের যে জায়গাটা, সখীপুরের হিসাবে সব থেকে বেটার হচ্ছে হলো আপনার 18 ব্লেডের গাড়ি।
জি জি, হুম,
কারণ হচ্ছে এটা যে সম্পূর্ণ প্যাকেটটা আসে, প্যাকেটের ওজন হচ্ছে 650 কেজি। আর এইটা যে ইঞ্জিনটা আসে, এটা প্যাকেটের ওজন হচ্ছে 700 কেজি।
650 কেজি, হ্যাঁ
প্যাকেট বাদ দিলে হয়তো বা আপনার এই দিক সেদিক ওজন হবে। যাই হোক, আমি ওইটার মধ্যে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, হতে
তো মোটামুটি আমরা একটা আইডিয়া করতে পারি যে 50 কেজি ওজন কম বেশি। আমাদের লাল মাটির যে অবস্থা দেখা যাচ্ছে যে আপনার হ্যাঁ আটালো মাটিটা পাওয়ার টিলার আপনার 18 ব্লেডের যে পাওয়ার টিলার 12 ঘোড়া ইঞ্জিন থাকে, 16 ঘোড়া ইঞ্জিন, এগুলো কিন্তু লোড নিতে সমস্যা করে।
হ্যাঁ, আটালো মাটি, যেটা শক্ত মাটি, হুম হুম
কিছু কিছু জায়গা আছে যে সেখানে লোড নিতে পারে না। সেক্ষেত্রে আমি মনে করব যে 28 ব্লেড পাওয়ার টিলার আপনি নিলে একটু সুবিধা পাবেন, কারণ হচ্ছে ইঞ্জিনটা কিন্তু আপনার 25 হর্স পাওয়ার, 16 থেকে ভালো, আর ব্লেড সংখ্যা বেশি হচ্ছে মাত্র 10টা।
জি, আচ্ছা আচ্ছা, 10টা, আচ্ছা,
সেই হিসাব করলে কিন্তু 18 থেকে কিন্তু 28 ভালো হবে। এবং 32 ব্লেডের যে কথাটা বলি, 32 ব্লেড পাওয়ার টিলার অবশ্যই ভালো, 28 থেকেও ভালো।
ইনশাল্লাহ।
কারণ জি জি হ্যাঁ হ্যাঁ আমাদের হাতে আসছে, কিন্তু আমরা ওইভাবে সেল করতেছি না যে ঢালাওভাবে 18 ব্লেড যেভাবে আমরা সেল করি ওইভাবে করতেছি না।
32 কি মার্কেটে আসছে? আপনাদের হাতে আসছে? আচ্ছা আচ্ছা
32 ব্লেডটা আমরা প্রি অর্ডার নেই এবং হচ্ছে তাকে আমি বারবার সতর্ক করি এবং যে নিবে তাকেও আমি সতর্ক করব যে দেখেন এটার সাথে 25 হর্স পাওয়ার ইঞ্জিন বর্তমানে আসছে, কিন্তু 25 হর্স পাওয়ার ইঞ্জিন আমাদের পাহাড়ি মাটি অথবা হচ্ছে আমাদের আশেপাশের যে অঞ্চলগুলো, হ্যাঁ শক্ত মাটি, ওখানে কিন্তু 25 হর্স পাওয়ার ইঞ্জিনটা আপনার লোড নিতে পারবে না।
আচ্ছা, যেটা শক্ত মাটি আমাদের পাহাড়ে পারবে না, ইঞ্জিনের ক্ষতি হতে পারে, অনেকটাই ক্ষতি হবে।
সেক্ষেত্রে আমি ইতিপূর্বে হ্যাঁ হ্যাঁ সেটা ইতিপূর্বে আমি 32 ব্লেড পাওয়ার টিলার যেটা 32 ইঞ্জিন দেওয়া সেলফ সিস্টেম সহ আমি ডেলিভারি করছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভাইজানের সাথে আবার ইনশাল্লাহ দেখা হবে।
জি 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 জি।
আসসালামু আলাইকুম। আমি এই যে এখানে গ্যারেজ মালিক আছে, ওনার সাথে আমি আরেকটু জানবো যে এই যে আপনার এই যে 28 ফালের গাড়িটা, এটা আপনি কীরকম দাম হলে ছাড়বেন? এটা
এটা হলো 1,90,000।
1,90,000। আসলে কি ফালের উপর টাকা নির্ভর করে নাকি?
জি জি জি,
<laughs> যেমন 18 ফাল দাম কম, 28 ফাল হলেই বেশি।
18 ফাল তো দাম কম হবেই।
1,90,000,
হ্যাঁ, 1,90,000।
1,90,000। চলেন সামনে আরেকটু আমরা যাব, ভিডিওটা লম্বা করব না, একটু ধৈর্য ধরেন।
এটাও 18 ফালি।
দেখি এই যে শেষ পর্যন্ত আমরা এসে গেছি। এখন আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দেবো আপনার। এই যে আজকে যেই গাড়িটা আনলেন, এই তো এখনই আনলেন তাই না?
জি, এখন।
এটা কয় সালের গাড়িটা? এটা
এটা হলো 23-এর 6।
23-এর 6। এই গাড়িটা কীরকম দাম হলে ছাড়বেন?
এটা হলো আপনার 15,000 টাকা।
15 হলে ছেড়ে দিবেন ইনশাল্লাহ, তাই না? যাই হোক, আমি ভিডিওটা আজকে বেশি লম্বা করবো না, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01740 90 35 30।
01740 90 35 30, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে। আরেকটি কথা বলি যে আপনার 10টার পর যাতে কেউ আপনার মোবাইলে কল না দেয়, সকলেই দিনে যোগাযোগ করবেন, সবচাইতে আপনাদেরও ভালো। যারা গ্যারেজ মালিক আছে বা যারা বিভিন্ন শোরুমের মালিক আছে এদের জন্যও ভালো। আর যেহেতু আমরা সবাই মুসলমান, বেশিরভাগই নামাজের সময় কলটা দিবেন না, এটা হলো সকলের কাছে অনুরোধ। আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।